सर्वे भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामयाः, सर्वे भद्राणि पश्यन्तु, मा कश्चित् दुःखभाग् भवेत्।
নমস্কার বন্ধুরা, astrophysics astrology চ্যানেলের সমস্ত বন্ধু ও নতুন বন্ধুদেরকে স্বাগত জানাই এবং যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তেনাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তেনাদের কাছে আমি অনুরোধ করব আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আমি krishnagopal shastri, আজ আমি আপনাদের কাছে বৈধব্য দোষ বা মাঙ্গলিক দোষ নিয়ে আলোচনা করব। তো ফ্রেন্ডস, এই বৈধব্য দোষ বা মাঙ্গলিক দোষ কী এটা নিয়ে জেনে রাখা প্রয়োজন। তো ফ্রেন্ডস, দেখা যাচ্ছে যে যদি আপনার বিবাহিত সমস্যা হচ্ছে কিংবা দাম্পত্য জীবন সমস্যা হচ্ছে, এই দাম্পত্য জীবন এবং বিবাহিত সমস্যা কেনই বা হচ্ছে, বিবাহের পর কেনই সমস্যা হচ্ছে, সংসারে তেমন সুখ নেই কেন, এটা ঠিক অবশ্যই আপনাদেরকে বলে রাখি যে মাঙ্গলিক দোষের কারণে এটা কিন্তু হয়ে থাকে। হ্যাঁ, অনেক রকম দোষ আছে, এগুলো হওয়ার পেছনে অনেকগুলি দোষ থাকে, তার মধ্যে কিন্তু মাঙ্গলিক দোষটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। এই সবথেকে মাঙ্গলিক দোষ গুরুত্বপূর্ণ হওয়ার জন্য আমি আপনাদের কাছে আজ আমি উল্লেখ করছি। তো ফ্রেন্ডস, এই মাঙ্গলিক দোষকে কিন্তু বহু বহু জ্যোতিষীগণ একে কুজর দোষ বলে থাকেন, ভৌম দোষ বলে থাকেন এবং মাঙ্গলিক দোষও বলে থাকেন। তো ফ্রেন্ডস, এই মাঙ্গলিক দোষ বা ভৌম দোষ কী? তো ফ্রেন্ডস, এই মাঙ্গলিক বলতে কি বোঝায়? এই মাঙ্গলিক বলতে ফ্রেন্ডস বোঝা যাচ্ছে যে মঙ্গল ঘটিত কিন্তু মাঙ্গলিক দোষ। এই মঙ্গল ঘটিত দোষ হওয়ার জন্য দাম্পত্য জীবনে সমস্যা হচ্ছে, অশান্তি হচ্ছে, ঝগড়া হচ্ছে, মারামারি এবং বিবাহে কিন্তু সমস্যা আসছে। ধরুন দেখা গেল যে আপনার বিবাহ ঠিক হয়ে গেছে, সব কিছু কথাবার্তা ঠিক, সব কিছু রেডি, সব কিছু ঠিক হয়ে গেছে, কিন্তু বিবাহের সময় কিংবা হচ্ছে বিবাহকে ঠিক কিছুদিন বাকি থাকছে, সেই সময় হচ্ছে আপনার বিবাহটি কোনো কারণে ভেঙে গেল। এটা কিন্তু মাঙ্গলিক দোষের কারণে হয়ে থাকে। এবং এই মাঙ্গলিক দোষের ফলে কিন্তু আবার ডিভোর্স কিংবা কোনো কাজ হতে গিয়েও হচ্ছে না। যেমন ধরা যাচ্ছে যে আপনার কোনো কাজ ধরুন হচ্ছে হয়ে এসছে, আপনার টেবিল পর্যন্ত আসতে সেটা কিন্তু দেরি হচ্ছে, কিন্তু অ্যাকচুয়াল কাজটা হয়ে গেছে, সেই কাজটা হয়ে কিন্তু কাজটা আপনার টেবিল পর্যন্ত আসতে দেরি হচ্ছে, কিন্তু অফিস পর্যন্ত চলে আসছে, কিন্তু সেটা কিন্তু আপনার টেবিল পর্যন্ত আসতে কিন্তু দেরি হচ্ছে। এটা কিন্তু মাঙ্গলিক দোষের ফলে কিন্তু দেখা যাচ্ছে। এবং আমি অনেকবার লক্ষ্য করেছি যে এই মাঙ্গলিক দোষের ফলে কিন্তু যদি কোনো জাতকের মানে পুরুষের যদি থাকে তাহলে কিন্তু তার স্ত্রীহানি, এবং কোনো যদি স্ত্রী মানুষের থাকে তাহলে কিন্তু তার পত্নীহানির যোগ কিন্তু দেখা যায় এই মাঙ্গলিক দোষের ফলে। তো ফ্রেন্ডস, এই মাঙ্গলিক দোষ তাহলে মঙ্গল তাহলে কোথায় কোথায় থাকলে এই যোগটা ঘটায় সেটা তাহলে দেখে নেওয়া যাক। আমি কিন্তু স্ক্রিনে আসছি, স্ক্রিনে দেখে নেওয়া যাক যে এই মাঙ্গলিক দোষ কোথায়, মঙ্গল কোথায় কোথায় থাকলে মাঙ্গলিক দোষ ঘটায়। আসুন দেখে নেওয়া যাক।
তো ফ্রেন্ডস, দেখা যাচ্ছে যে দ্বাদশ রাশি, দ্বাদশ রাশি বলতে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বিছা বা বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই দ্বাদশ রাশি। এই দ্বাদশ রাশিতে ধরুন আপনার কুণ্ডলিতে ল কিংবা লগ্ন, সেটা যদি মেষ লগ্ন হয়, মানে মেষ রাশিতে যদি থাকে, আমি স্বাভাবিকভাবে ধরে নিচ্ছি আপনার মেষ লগ্ন নাও হতে পারে, হ্যাঁ আপনার কর্কট লগ্ন হতে পারে বা এই দ্বাদশ রাশির মধ্যে যে কোনো একটা লগ্ন হতে পারে। আমি সাপোজ উদাহরণ হিসেবে বলছি যে ধরে নেওয়া যাক যে আপনার মেষ লগ্ন, যদি আপনার মেষ লগ্ন হয়, ওই মেষ লগ্নে যদি আপনার মঙ্গল থাকে এবং বলা আছে যে পাঁচটি জায়গায়, মানে দ্বাদশ রাশির পাঁচটা জায়গায় লগ্ন হতে পাঁচটা জায়গায় যদি মঙ্গল থাকে তাহলে কিন্তু আপনার মাঙ্গলিক দোষ দেখা যাচ্ছে। তো ফ্রেন্ডস, দেখা যাচ্ছে যে স্ক্রিনে দেখাচ্ছি, দেখুন আমি হচ্ছে গোল করে লাল বার দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন যে মেষ লগ্ন, এই মেষ লগ্নে যদি মঙ্গল থাকে এবং মঙ্গলের চতুর্থ স্থান, মঙ্গলের চতুর্থ স্থান কোথায় না কর্কট রাশি, ওই কর্কট রাশি মানে মেষ রাশির চতুর্থ স্থান, সরি মেষ রাশির চতুর্থ স্থান হচ্ছে কর্কট রাশি। ওই কর্কট রাশিতে যদি আবার মঙ্গল থাকে, মানে মঙ্গলের মানে লগ্নের চতুর্থ স্থান, লগ্নের চতুর্থ স্থান হচ্ছে কর্কট রাশি, ওই কর্কট রাশিতে যদি মঙ্গল থাকে এবং লগ্নের সপ্তম স্থান, লগ্নের সপ্তম স্থান কোথায় হচ্ছে, মানে যদি মেষ লগ্ন হয় তাহলে মেষ লগ্ন অনুযায়ী কিন্তু আপনার সপ্তম স্থান হচ্ছে তুলা রাশি। এবং এই মেষ লগ্নের যদি হচ্ছে আবার অষ্টম স্থান, অষ্টম স্থান হচ্ছে কোথায় বৃশ্চিক রাশি। আবার দ্বাদশ স্থান, দ্বাদশ স্থান হচ্ছে কি, দ্বাদশ স্থান হচ্ছে মীন রাশি। তো ফ্রেন্ডস, এই পাঁচটি জায়গায় পাঁচটি জায়গায় আমি গোল করে দেখিয়ে দিয়েছি, দেখুন যে লগ্ন মানে মেষ রাশি এবং চতুর্থ মানে কর্কট রাশি এবং সপ্তম হচ্ছে তুলা রাশি এবং অষ্টম হচ্ছে বৃশ্চিক রাশি এবং মীন এবং হচ্ছে দ্বাদশ দ্বাদশ নম্বর রাশিতে যদি এই মঙ্গল থাকে তাহলে কিন্তু আপনি মাঙ্গলিক দোষের অধিকারী। সে আপনি যে কোনো জ্যোতিষীকে দেখাতে পারেন, তারা কিন্তু বলে দিবে যে আপনার স্বাভাবিকভাবে এটা কিন্তু মাঙ্গলিক দোষে আপনি আক্রান্ত হয়েছেন, যার কারণে আপনার কিন্তু এই এই দোষের সম্মুখীন হতে হচ্ছে। এই কারণে আপনার বিবাহেতে হচ্ছে সমস্যা হচ্ছে, বিবাহের পরে হচ্ছে সংসারে সুখ নেই, অনেক কিছু দেখা যাচ্ছে।
তো ফ্রেন্ডস, এই মঙ্গলকে কিন্তু এটা কিন্তু থাকলে কিন্তু এটা হচ্ছে। তবে ফ্রেন্ডস, আরও একটা দেখা যাচ্ছে যে এই মঙ্গল কিন্তু এই স্থানে থাকার ফলেও কিন্তু এগুলো কিন্তু ঘটাচ্ছে না। কেন ঘটাচ্ছে না সেটা জেনে নেওয়া যাক। যে এই স্থানে থাকার ফলেও, মানে এই পাঁচটি জায়গায়, এই পাঁচটি জায়গায় মঙ্গল থাকার ফলেও কিন্তু আপনার কিন্তু এই বিবাহের সমস্যা কিংবা এগুলো আসছে না, যদিও বা আসছে খুব কম আসছে, আপনি সেটা ঠিক অনুভব করতে পারছেন না কেন আসছেন বা কোথায়। আপনার যদি এটা মঙ্গল এগুলো থেকে থাকে কিন্তু আপনি পাচ্ছেন না, তাহলে জ্যোতিষশাস্ত্র ভুল বলছে। কিন্তু না ফ্রেন্ডস, দেখে নেওয়া যাক কেন হচ্ছে হচ্ছে না। ধরুন দেখা গেল মঙ্গল স্বগৃহগত হয়েছে। মঙ্গলের স্বগৃহ কোথায়? মঙ্গলের স্বগৃহ হচ্ছে মেষ রাশি এবং বৃশ্চিক রাশি, এটা কিন্তু মঙ্গলের স্বগৃহ। তাহলে মঙ্গল যদি স্বগৃহ হয় এবং মঙ্গল যদি কোনোভাবে যদি বলবান হয় এবং মঙ্গল যদি উচ্চগৃহগত হয়, মঙ্গল উচ্চগৃহ কোথায়? মঙ্গলের উচ্চগৃহ হচ্ছে মকর রাশি। এই মকর রাশিতে যদি মঙ্গল উচ্চস্থ হয় সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে কিন্তু মঙ্গল কিন্তু ক্ষতি করবে না, এইরকম কোনো কিন্তু ঘটনা ঘটাবে না। কিন্তু মঙ্গল যদি এই বলবান যদি না থাকে, যদি নিচস্থ থাকে, মঙ্গলের নিচস্থ স্থান হচ্ছে কর্কটে, কর্কটে যদি থাকে তাহলে কিন্তু মঙ্গল কিন্তু তার যে খারাপ ফলটা সেটা কিন্তু দিতে সক্ষম হবে। তো ফ্রেন্ডস, মঙ্গল তাহলে এই এই স্থানে থাকলে কিন্তু আপনার দেখা দিচ্ছে না। এবং আরও একটা দেখা যাচ্ছে, যদি আপনার স্ত্রীর যদি কিংবা আপনার পত্নীর যদি মঙ্গল লগ্নে থাকে কিংবা এই মাঙ্গলিক দোষ থাকে, এই পাঁচটি জায়গায় যেগুলো যেগুলো বললাম আমি, যেমন হচ্ছে লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশ, এই পাঁচটি জায়গায় যদি আপনার পতি কিংবা পত্নীর যদি মঙ্গল থাকে এবং আপনারও যদি হচ্ছে ওই মঙ্গল একই স্থানে থাকে, যে কোনো একটি জায়গায়, যে চারটা জায়গায় থাকতে হবে তার মানে না, মঙ্গল একটাই থাকে আপনার জন্মকালীন অবস্থায়, তখন মঙ্গল এই অবস্থায় থাকে, এই জায়গায় অবস্থান করে। তখন যদি মঙ্গল যদি আপনার এই স্থানে থাকে, আপনার দুজনের গোষ্ঠী মানে স্বামী স্ত্রী, আপনার দুজনের দুজনের যদি হচ্ছে কোষ্ঠীতে যদি বা কুণ্ডলিতে যদি মঙ্গল থাকে, তাহলে কিন্তু মাঙ্গলিক দোষের আপনি কিন্তু অধিকারী হবেন না, আপনার কিন্তু সেক্ষেত্রে মাঙ্গলিক দোষ কিন্তু কেটে যাচ্ছে। এবং তৎপরবর্তী আরও আরও কিন্তু হচ্ছে উদাহরণ আছে, সেগুলো জেনে নেওয়া যাক। ধরুন দেখা গেল এই মঙ্গলের যদি পাঁচটি জায়গায় এগুলো থাকলে কিন্তু মাঙ্গলিক দোষ হচ্ছে, কিন্তু যদি রাহু শনির মঙ্গলের সঙ্গে যদি যোগ ঘটে যায়, যেমন এই পাঁচটি জায়গায় যদি রাহু কিংবা শনি যে কোনো একটি গ্রহ থাকে, তাহলে কিন্তু আপনার মাঙ্গলিক দোষ কেটে যাচ্ছে। যেমন পাঁচটি জায়গায় বলতে কোথায় কোথায়, যে কোনো একটি গ্রহ রাহু থাকতে হবে কিংবা শনিকে থাকতে হবে, এই মানে এই পাঁচটি জায়গায় যদি রাহু কিংবা শনি থাকে তাহলে কিন্তু আপনার মাঙ্গলিক দোষটি কিন্তু বেশিভাবে কেটে যাচ্ছে, আপনি কিন্তু এগুলি কিন্তু ফল পাবেন না। তো ফ্রেন্ডস দেখে নেওয়া যাক, যদি আপনার স্বাভাবিকভাবে মেষ লগ্ন হয়, মেষ লগ্নে যদি আপনার রাহু থাকে তাহলে কিন্তু আপনার, এবং মঙ্গল যদি আপনার লগ্নে থাকুক কিংবা চতুর্থে থাকুক কিংবা সপ্তমে থাকুক কিংবা অষ্টমে থাকুক কিংবা দ্বাদশে থাকুক, এগুলোর স্থানের মধ্যে যদি যে কোনো একটা জায়গায় যদি থেকে যায়, রাহু কিংবা শনি থেকে যায়, তাহলে কিন্তু আপনার মাঙ্গলিক দোষের কিন্তু অধিকারী হবেন না। এবং যদি দেখা যায় মঙ্গল কিংবা শনি, শনি যদি নিচস্থ হয়ে যায়, শনি যদি নিচস্থ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু মাঙ্গলিক দোষ সম্ভবত কেটে, মাঙ্গলিক দোষ সম্ভবত নয়, মাঙ্গলিক দোষ কেটে যাচ্ছে, কিন্তু কিন্তু তবুও কিন্তু আপনার সাংসারিক জীবনে কিন্তু অশান্তি থাকবেই। কেন থাকবে? কারণ এখানে কিন্তু শনি কিন্তু আপনারা সবাই জানেন বা আমরা সবাই জানি যে মঙ্গল আর শনি কিন্তু একত্রিত থাকা কিন্তু ভালো নয়, কিংবা মঙ্গল আর রাহুও কিন্তু একত্রিত থাকা ভালো নয়, যার কারণে প্রবলেমটা কিন্তু ঘটে। কিন্তু যদি এই চতুর্থ লগ্নে ধরুন মঙ্গল আছে, এখানে যদি রাহু কিংবা শনি থাকে তাহলে কিন্তু একটু গন্ডগোল ঘটে যায়, এবং যদি হচ্ছে চতুর্থ থেকে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আলাদা ঘটবে। তাহলে ফ্রেন্ডস দেখা গেল যে এই পাঁচটি জায়গায় যদি রাহু কিংবা শনি থাকে, মঙ্গল যতই মাঙ্গলিক দোষ ঘটাক কিন্তু সেক্ষেত্রে হয় না। যেমন ধরুন দেখা যাচ্ছে আপনার চতুর্থ, পঞ্চম, চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশে এবং লগ্নে হচ্ছে রাহু কিংবা শনি আছে এবং সেই এই জায়গায় মঙ্গল আছে, তবুও কিন্তু আপনার স্বাভাবিকভাবে আমি বললাম যেহেতু যে হচ্ছে মাঙ্গলিক দোষ আপনার কেটে যাচ্ছে, কিন্তু আপনার কাটছে না, কিন্তু আপনার কাটছে না, আপনার এটা হচ্ছে কি কারণে হচ্ছে সেটা দেখে নেওয়া যাক। সেটা হচ্ছে আপনার দেখুন মঙ্গল এবং রাহু কিংবা মঙ্গল এবং শনি কিংবা মঙ্গল শনি রাহু, এই তিনটা গ্রহ কিন্তু এক জায়গায় যোগ ঘটেছে। ধরুন মেষ রাশিতে এই তিনটা গ্রহ বসে আছে, ধরুন কর্কট রাশিতে হচ্ছে এই তিনটা গ্রহ এক জায়গায় বসে আছে, কিংবা দুটি গ্রহ এক জায়গায় বসে আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার হয়তো মানে তোমার মাঙ্গলিক দোষ কেটে গেল, কিন্তু সাংসারিক জীবনে অশান্তি, ঝগড়া, মারামারি এগুলো কিন্তু লেগে থাকবে, এমনকি ডিভোর্সের সম্ভাবনাও হয়ে যায়। এক্ষেত্রে কোনো করার নেই, এক্ষেত্রে কিন্তু এটা এটা ঘটবেই এটা। তো ফ্রেন্ডস আরও অনেক কিছু আছে, তাই যদি আপনার এগুলো থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু প্রতিকারের প্রতিবিধান নিতেই হবে এবং ভালো জ্যোতিষীর একটা পরামর্শ নিতে হবে। তো ফ্রেন্ডস আমি আজ বৈধব্য দোষ বা মাঙ্গলিক দোষ কেন হয়, কি কারণে হয় তা আমি বলে দিলাম। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক দিতে কিন্তু ভুলবেন না, এবং দ্বাদশ রাশির মেয়েদের ও ছেলেদের স্বভাব নিয়ে আলোচনা করা হয়। পরবর্তীতে আমি রাশির প্রকৃতি নিয়ে আলোচনা করব এবং পরবর্তীতে এই মঙ্গল কোথায় কোথায় থাকলে, দ্বাদশ রাশির দ্বাদশ স্থানে থাকলে কি ফল দেয় সেটাও নিয়ে আমি আলোচনা করব পরবর্তী ভিডিওতে। এখনকার মতো আমি বিদায় জানাচ্ছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।